নমস্কার, astrology with joy এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা জানব মকর রাশির এপ্রিল মে 2024 সাল, এই এপ্রিল মে দুটি মাস কিরকম যাবে। আপনারা সবাই জানেন এপ্রিল মে মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো মাস। তার কারণ এই সময় স্কুলের নতুন সেশন শুরু হচ্ছে, অফিসের নতুন ফিনান্সিয়াল ইয়ার শুরু হচ্ছে। তাছাড়াও আপনারা দেখতে পাবেন শুধু ভারতবর্ষে নয়, ভিন্ন ভিন্ন দেশে, বাংলাদেশে, ইউএসএতে, সমস্ত জায়গাতে ভোট হচ্ছে, অর্থাৎ কিনা জেনারেল ইলেকশন হচ্ছে। তো সব দিক থেকে দেখতে গেলে এই 2024 সালের এই এপ্রিল মে মাসটা অত্যন্ত সিগনিফিকেন্ট এবং গুরুত্বপূর্ণ। আজকে আমরা যেটা জানবো সেটা হলো মকর রাশি 2024 সালের এপ্রিল মে মাস কিরকম। প্রথমেই বলি যে 2 এপ্রিল থেকে 25 এপ্রিল 2024 সাল, এই সময় বুধের রেট্রোগ্রেড মোশন, অর্থাৎ কিনা বক্রী চলন চলবে, ঠিক আছে। বুধ মকর রাশি তৃতীয় থাকবে 9 এপ্রিল অবধি এবং চতুর্থে আসবে 10 মে। এই 9 এপ্রিল অবধি বুধের একটা ভালো এফেক্ট কিন্তু সবসময় মকর রাশি পাবে, সেটা অর্থনৈতিক দিক থেকেও পাবে। যারা মকর রাশির লোকজন, যারা কর্মক্ষেত্রে অলরেডি এনগেজড আছেন, তাদের হয়তো প্রমোশন হতে পারে বা স্যালারি বাড়তে পারে, বা যারা চাকরি খুঁজছেন তারা ভালো চাকরি পেতে পারেন। যারা মকর রাশির জাতক জাতিকা আছেন, যারা বিজনেস করেন, তাদের ব্যবসায় বিস্তৃতি বাড়তে পারে, নতুন করে অন্য কোনো আরো ব্যবসা শুরু করতে পারেন। এই সমস্ত ভালো ভালো পয়েন্টস তারা পাবেন। এবং সবথেকে বড় কথা হলো সম্পর্কের দিক থেকে ভালো সম্পর্ক উন্নতি হবে। এবার আসি রবির জায়গায়। রবি 13 এপ্রিলের আগে, অর্থাৎ 13 এপ্রিলের আগে থাকবে তৃতীয়, মকর রাশির তৃতীয়, এবং 13 এপ্রিলের পর থাকবে মকর রাশির চতুর্থে, এবং 14 মে থাকবে মকর রাশির পঞ্চমে। এই যে 13 এপ্রিলের আগে এবং 13 এপ্রিলের পর এই জায়গাটাতেও কিন্তু মকর রাশি রবির জন্য খুব ভালো বেনিফিটস পাবে। এবং এখানে এক্ষেত্রে অবশ্যই বলতে হবে যে যারা বিবাহযোগ্য পাত্র বা পাত্রী খুঁজছেন তাদের কিন্তু কানেক্টিভিটি হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা এবং আর্থিক উন্নতির সম্ভাবনা, সম্পর্কের দিক থেকেও ভালো সময়। তবে 14 মের পরে একটু শারীরিক পরিস্থিতিটা বিগড়াতে পারে। শারীরিক পরিস্থিতিটা বিগড়াতে পারে বলতে স্বাস্থ্যহানি হতে পারে, কোনো হঠাৎ কোনো রক্তক্ষরণ হতে পারে, এই ধরনের হওয়ার ঘটনা ঘটার সম্ভাবনা বেশি। আর মঙ্গলের জন্য মঙ্গল আপাতত মকর রাশির দ্বিতীয় 23শে এপ্রিলের আগে অবধি এবং 23শে এপ্রিলের পরে মকর রাশি তৃতীয় থাকবে। 23শে এপ্রিলের আগে অবধি কিছু শত্রু ভয় থাকতে পারে, আপনাদের শত্রু বাড়তে পারে বা মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয়ে কিছু খারাপ খবর আসতে পারে। তবে 23শে এপ্রিলের পর থেকে কিন্তু আর্থিক উন্নতি এবং সমৃদ্ধি হওয়ার সম্ভাবনাই বেশি। তো বৃহস্পতি মকর রাশির 1 মের আগে থাকবে চতুর্থে এবং 1 মের পর যাবে পঞ্চমে। এই 1 মের পর যখন পঞ্চমে যাবে তখন বৃহস্পতির ভালো ফল পাবেন। শুধু অর্থনৈতিক উন্নতিই নয়, কোনো সম্পত্তি বা সম্পত্তি রেজিস্ট্রি করা বা নতুন সম্পত্তি কেনা, এই সমস্ত বিষয়গুলো, বা নতুন সম্পত্তি খুঁজছেন হয়তো কিনতে পারছেন না, হয়তো অনেকদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, হঠাৎ করে একটা ভালো খবর পেয়ে গেলেন সম্পত্তির, চলে গেলেন সেখানে কিনতে পারলেন, বা এই সুবিধাগুলো কিন্তু 1 মে পরের হওয়ার সম্ভাবনা প্রবল। এটা বলছি মকর রাশির ক্ষেত্রে। আর শনি রয়েছে মকর রাশির দ্বিতীয়, এক্ষেত্রে কিছুটা মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয়টা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। সব দিক থেকে দেখতে গেলে ওভারঅল বলতে পারি যে মকর রাশির কিন্তু এপ্রিল এবং মে দুটো মাসই কিন্তু মকর রাশির ফেভারে যাওয়ার সম্ভাবনাই বেশি। হয়তো শারীরিক দিক থেকে একটু খারাপ যেতে পারে, কিন্তু অর্থনৈতিক দিক থেকে বা নতুন কোনো কাজের দিক থেকে সব দিক থেকেই কিন্তু অনেক বিস্তৃতিটা বাড়তে পারে এবং অর্থনৈতিক লাভ পেতে পারে, নতুন চাকরির জায়গাটা হতে পারে। তো সব দিক থেকে কিন্তু মকর রাশির জন্য ফেভারেবল কন্ডিশন আছে। এবার বলি মকর রাশির জাতক জাতিকা যারা পলিটিক্সের সাথে যুক্ত, যারা কিনা ভোট বা ইলেকশন এর সাথে ডাইরেক্টলি কানেক্টেড বা পলিটিক্যাল পার্টির কোনো মেম্বার বা নেতা নেত্রী, সেটা ছোট বড় মাপের যে কোনো নেতা নেত্রী হোক না কেন, তারা কিন্তু মকর রাশি হলে অনেক সুবিধা কিন্তু এই এপ্রিল মে মাসে পাবেন। পলিটিক্যাল বেনিফিট যেমন পাবেন, জনতার সমর্থন, জনতার রায় সবকিছু অনেক ক্ষেত্রেই আপনাদের দিকেই থাকবে। অবশ্য প্রোভাইডেড আপনারা কীরকম আগে কাজ করেছেন তার উপর নির্ভর করে। কিন্তু তবুও বলছি এই সময় কিন্তু মকর রাশির পলিটিক্যাল বেনিফিট পাওয়ার সম্ভাবনা প্রবল। হ্যাঁ, এই এপ্রিল মে মাস দুটো মাসেই কিন্তু ফেভারেবল কন্ডিশন হবে। শত্রু তুলনামূলকভাবে কম অন্যান্য রাশির তুলনায়, ঠিক আছে। আর যারা এই নিজেদের ছক জানেন না, ছক করাতে চান, ছক সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা করতে চান, তারা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার এই ভিডিওটি আপনাদের কাজে লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।